আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি আদি রূপালী জুয়েলার্স। এটা মুক্তিযোদ্ধা সুপার মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর এক, ঢাকা। এখানে ভাইয়াদের শপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে বাচ্চাদের ছোট ছোট ব্যাঙ্গলস কালেকশনগুলো একটু দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর। এটা কত টাকা আছে?
বাইশশো বাইশশো চব্বিশশো এরকম জোড়া আসবে।
বাইশশো চব্বিশশো টাকা জোড়া আসবে।
বেশি আছে তিন হাজার বত্রিশশো এরকম আসবে, ওজন বেশি।
আচ্ছা, বাইশশো থেকে বত্রিশশোর মধ্যে পড়বে। প্রত্যেকটা ডিজাইন আমি একটু ডিফারেন্ট করে দেখিয়ে দিচ্ছি।
দুই হাজার দুই হাজার থেকে শুরু করা, দুই হাজার
দুই হাজার থেকে শুরু আর কি,
ওজনে ওজনে
ওজনে যতটুকু আসে আপনার। এমনি রূপার ভরি এখন কত ভাইয়া?
রূপার ভরি বাইশশো টাকা, দুই হাজার বাইশশো।
বাইশশো টাকা ভরি।
তাহলে আপনি হ্যাঁ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার করে দুই হাজার।
এগুলো আপনার তো ছোট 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 বড় করে নেওয়া যাবে। এটাও খুব সুন্দর, প্রত্যেকটা একটু আলাদা আলাদা ডিজাইন। এটা একটু সিম্পলের মধ্যে।
আমাদের এই নাম্বারটা দেখা দিন, নাহলে তো বুঝতে পারবেন।
আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবো, রূপার পুরাতন রূপা দিয়ে এটা চেঞ্জ করতে পারবো।
রূপা, পুরাতন রূপা দিয়েও চেঞ্জ করে এগুলো নিতে পারবেন এবং কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবেন। ডিজাইন ভ্যারিয়েশন এবং সাইজ অনুযায়ী আপনারা কম বেশ করে নিতে পারবেন। এটাও খুব সুন্দর। দেখুন, ছোট্ট বাচ্চাদের ছোট্ট হাতের জন্য, গিফটের জন্য এগুলো অনেক সুন্দর। এগুলো জোড়া জোড়া পড়বে ভাই কত বলছেন?
ধরেন এক ভরি হলে বাইশশো টাকা পড়বো, এক ভরি চার না হলে মনে হয় আঠাশশো টাকা পড়বো, এরকম পড়বো।
আচ্ছা, এক ভরির মধ্যে হলে বাইশ, এক ভরি থেকে একটু বেশি হলে হ্যাঁ, জোড়া যতটুকু আছে ততটুকুর মধ্যেই আপনার পড়বে। মিনিমাম আপনারা দুই থেকে বাজেট ধরলে এগুলো নিয়ে নিতে পারবেন। এটাও খুব সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর। এগুলো কেউ চাইলে মিনা করাও নিতে পারে না ভাইয়া?
হ্যাঁ মিনা করতে পারবো।
সুন্দর।
কাকা ভালো আছেন?
এটা ভিডিওগুলো সুন্দর, এটাও খুবই সুন্দর, কাজগুলো অনেক নিখুঁত। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন এবং বাচ্চাদের হাতের জন্য এগুলো খুবই পারফেক্ট। ছোটর মধ্যে প্রত্যেকটাই ডিফারেন্ট ডিজাইন। ভাইয়াদের সব হিউজ কালেকশন, আপনারা সবগুলো কালেকশন দেখে শেষ করতে পারবেন। অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালার ভ্যারিয়েশন। এগুলো চাইলে আপনারা মিনা করেও নিতে পারবেন, পুরাতন রূপ এক্সচেঞ্জ করেও কেউ চাইলে নিতে পারবেন। এখানেও অনেকগুলো কালেকশন আছে, এগুলোও দেখতে পারেন, এগুলোও খুব সুন্দর।
বলছি আমাকে লাগবে।
এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর।
কাগজ সার্বিয়া সার্বিয়া
এগুলো আপনার নিখুঁত কাজ করে, এগুলো কোনো কিছুর সাথে আটকাবে না, খুব সুন্দর করে ফিনিশিং করা, হাতে কিন্তু আটকাচ্ছে না, বাচ্চারা ইজিলি করতে পারবে। কেউ চাইলে ঝুলগুলো বাদ দিয়েও নিতে পারেন।
আমাকে তো আমাকে তো অনলাইনে আমাকে তো লিঙ্ক আছে।
তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন এবং অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.